একটা পার্টে যখন ভিডিও শেষ হয় না তখন তার সেকেন্ড পার্ট তো আনতেই হবে। প্রতিবাদী তারপর পরিয়েছিল অভয়দুল্লাহ দাকে, আর তারপরে পড়ালো আমাকে। সত্যি কথা বলতে অন্যান্য বছরগুলো এই দিনটাতে আমি খুব বোর হই, কারণ সারাদিন আমাকে বাড়িতেই থাকতে হয়। আমি একা, আমার কোনো ভাই বোন নেই, আর যারা আছে কাজিন, বাট সব সময় তো সবার বাড়িতে যাওয়া হয়ে ওঠে না, তো সেই জন্য। বাট আজকের দিনটা আমার এইখানে এসে সত্যি খুব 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 ভালো কেটেছে। যাই হোক, দিয়ে তারপর আমিও একটুখানি খাইয়ে দিলাম। আর এই রাখি পরাতে না পরাতেই প্রসূনদা আমাদেরকে আমাদের গিফট দিয়ে দিল। আর সেখান থেকে দেখো আমি একটা পেন চুজ করেছি, কি সুন্দর কালারটা, খুব ভালো লেগেছে এই কালারটা। আর এইখানে আমাদের কমলদা এত রেগেছিল সবাই বলার পর, তারপরে কমলদা হাসতে শুরু করেছে। আবার এইটুকু করতে করতেই আমাদের স্বর্ণতৃষা ম্যাম আমাদের জন্য খাবার অর্ডার পাঠালো। জায়গাটা কোথায় সেটা তো বুঝেই গেছো। আর এখানে কিছু কাণ্ড হয়েছিল সেগুলো তাক আর বেশি কিছু বলে লাভ নেই। এখানে লাস্টে প্রতিবাদী তুষারদাকেও রাখি পরিয়েছিল। আজকে রাখি পরানোর ভিডিও বৈজয়ন্তী দি সুইট একখানা স্মাইল দিয়ে শেষ করলাম। তারপর আস্তে আস্তে চললাম বাড়ির দিকে। বাড়িতে এসেও আমি আমার পিসি ছেলেকেও রাখি পরিয়েছিলাম, যার জন্য সেই দিনটাও আমার খুব ভালো গেছে, মানে পুরো দিনটাই আজকে খুবই ভালো গেছে। আর এই হচ্ছে টোটাল আমদানি রাখিতে আমি কি কি পেয়েছি, অনেক কিছু পেয়েছি। যদিও এই ব্যাগটা আমার দাদা ঘুরতে গেছিলো সেখান থেকে এনেছে, বাট ওই একসাথে দিয়েছে বলে তাই এটাকেও আমি অ্যাড করে নিয়েছি। এই ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে, ছোট্ট ব্যাগ, ফোন পার্স রাখার জন্য এনাফ। আর দেখো কতগুলো চকলেট পেয়েছি। এই বছরের রাখি বেস্ট।